আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থীরা, তো বরিশাল বোর্ডে ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নের সমাধান নিয়ে আসছি। তো তোমাদের আজকে যে প্যাসেজটা দেওয়া ছিল এটা দেখো তোমরা সবাই। তো এখানে তোমাদের অর্থাৎ হিউম্যানস can, ঠিক আছে, যে এটা দিয়েছিল প্যাসেজটা দেওয়া ছিল। তো এখান থেকে তোমাদের হচ্ছে প্রথমে হচ্ছে যে চয়েস the correct answer, ঠিক আছে, choice the correct answer from the alternatives. তো বেস্ট যেটা আনসার সেটা দিতে বলা হয়েছে। তো এখানে দেখো 7টি দিতে পারলে 7 নাম্বার। তো এখানে এ নাম্বারটা কী হবে? Every moment fuels are burnt are they releases. তো এখানে তোমাদের হচ্ছে প্রথমটা উত্তরটা হবে 1 নাম্বারটা, ঠিক আছে, কার্বন অর্থাৎ ডাইঅক্সাইড। তো এখানে বি নাম্বারটা কী হবে? বি নাম্বারটা হবে তোমাদের এখানে লাস্টেরটা, অর্থাৎ 4 নাম্বারটা, অর্থাৎ জেনারেটিং, ঠিক আছে, এটা হবে। তো আরেকটি অ্যানাউন্সমেন্ট, এসএসসি পরীক্ষার্থীরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি যে পরীক্ষাগুলোর জন্য, আজকে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পড়ছে। তো যারা নিতে চাও এখানে অল সাবজেক্ট মাত্র 200 টাকা। এ নিচে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করলেই হবে। আর সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি 1 মিনিটের মধ্যে নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো সি নাম্বারটা, সি নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে আনসারটা হবে 3 নাম্বারটা, ঠিক আছে, আর 3 নাম্বারটা হবে তো এমিশন অফ এনার্জি অ্যাজ অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক্স ওয়েভ, এটা হবে। এবং ডি নাম্বারটা হবে তোমাদের প্রথমটা, ঠিক আছে, এবং তোমাদের হচ্ছে ই নাম্বারটা হবে এখানে টেক আপ যেটা রয়েছে প্রথমটাই হবে এখানে। এবং এফ নাম্বারটা এটাও প্রথমটা হবে, অর্থাৎ coal, mineral oil and natural gas. এবং জি নাম্বারটা এটা লাস্টেরটা হবে, ঠিক আছে। আর বাকি প্রশ্নগুলোর সমাধান চলতেছে, এটা পার্ট বি এ দেখতে পাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।